তবে এই যে চলে এলাম সেকেন্ড পার্ট নিয়ে। আগের পার্টে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ড্রেসিং টেবিলটার ঘষা মাজা হচ্ছে, মানে ক্লিনিং প্রসেস। আজকে চলে এলাম কালারিং প্রসেস নিয়ে। তো আমি দোকান থেকে দুটো আলাদা আলাদা কালার এনেছিলাম, কারণ আমি যে কালারটা চেয়েছিলাম দোকানে সেই কালারটা ছিল না। তো ছোট্ট একটা ইয়েলো কালারের ডাব্বা এনেছিলাম আর বড় হোয়াইট কালারের ডাব্বা এনেছিলাম। দুটোকে একটা কোয়ান্টিটিতে মিশিয়ে নিয়ে আমি আমার পছন্দ মতো একটা অফ হোয়াইট কালার তৈরি করে নিয়েছিলাম। কালারটার অ্যাকুরেসি বোঝানোর জন্য আমাকে ডাবল লেয়ারে কালারটা অ্যাপ্লাই করতে হয়েছিল। ফার্স্ট কোট শুকিয়ে নেওয়ার পর সেকেন্ড কোট অ্যাপ্লাই করেছিলাম, মানে মোটামুটি আমার দু থেকে তিন দিন টাইম লেগেছিল। তোমরা দেখতেই পাচ্ছ পুরো কালার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখতে কেমন লাগছে। আর তোমরা এই যে দাগ দাগগুলো দেখছো এগুলো নিয়ে অত চিন্তা করো না, আমি এই জিনিসগুলো দিয়ে ওগুলো ফিক্সড করে দিয়েছি। এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছিলাম। এবার তোমরা ফাইনাল লুকটা দেখো, পুরোপুরি কমপ্লিট হয়নি, জাস্ট কালারটা রেডি হয়েছে। আর আমি ড্রেসিং টেবিলটা আবার কবে ধরবো জানি না, তবে বাদ বাকি।